সো আমরা এখন কোথায় যাচ্ছি? একটু ঘুরু ঘুরু করতে, বলা যাবে না।
বলা যাবে না, যাই হোক।
তারপরে যাবো মেলাতে। ঠান্ডা লাগছে কিন্তু তাও সোয়েটার পরছি না আমরা, সোয়েটার পরতে হবে।
ফ্যাশন না দিলে তো হয় না, তো ফ্যাশন দিতেই হবে।
তো আমাদের একটুখানি প্ল্যান ছিল মিট করার, ঘুরতে যাওয়ার আগে, দেন আমরা মেলাতে যাব। আর এই যে হচ্ছে আমার বান্ধবী প্রিয়া, অনেকেই দেখেছে ওকে। আর এর ওর পুচকেটা যা পাকা, ঈশাকে একটা মার দিয়েই দিল। তো অনেকটা লেট করে এসেছিলো, আমাদের আরও আগে বেরোনোর কথা ছিল। তো পুচকিটা একটু চিপস খাবে বলে চিপস এনে দিলাম।
তাকাও, আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আমাদের একজন দর্শন দিয়েছে, মানে এত বছর পর, অনেক দূরে থাকে তো, ওই জন্য আমরা এখন ঘুরতে বেরিয়েছি।
এক মাস পর, এক মাস।
এক মাস পরে, কিন্তু কিছু আর বলার নেই।
তো যেহেতু আমাদের মেলায় যাওয়ার প্ল্যান ছিল, এই জন্য আমরা আর বেশি দূর যাইনি। প্রথমে ভাবছিলাম গঙ্গার ঘাটে যাবো, নৈহাটি, বাট লেট হয়ে যাবে বলে আর যাওয়া হয়ে ওঠেনি। তো তারপরে আমরা ওয়ান স্কাই ক্যাফেতে চলে এসেছিলাম একটু আড্ডা মারতে, কারণ প্রিয়ার সাথে তো আমার সেভাবে আড্ডা মারা হয় না, কারণ ও থাকে সেই রানীগঞ্জ। ও হচ্ছে আমার সেই স্কুল লাইফ থেকে, মানে স্কুল লাইফ থেকে মাধ্যমিক থেকে ও আমার সাথে ফ্রেন্ডশিপ, বেস্ট ফ্রেন্ড বলতে গেলে। তো আমার খুব ভালো ফ্রেন্ড, আমাদের এত বছরের সম্পর্ক সেটা এখনও আছে। তো ওর সাথে টাইম স্পেন্ডটা খুব কমই করা হয়, কারণ আসে ওই একদিনের জন্য কি দুদিনের জন্য। যাই হোক, এখানে কফিটা খুব গরম ছিল। আর এখানে ঈশা ওই প্রিয়ার মেয়ের ফিডিং বোতল নিয়ে ভিডিও বানাচ্ছিল। তারপর ঢুকে গেলাম মেলাতে। মেলাতে তো প্রচণ্ড ভিড় ছিল। তো চলো চলে যাই আমাদের যে স্টল রয়েছে ভিআইপি বাজারে, আমাদের স্টল রয়েছে ইএক্স ইন্ডিয়া। তো সেখানেই তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই ইএক্স ইন্ডিয়ার সাথে। তো আমি আগেও ভিডিও শেয়ার করেছি। তো আমাদের এখানে কিন্তু তোমরা রিফারবিশ ল্যাপটপ, যেগুলো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, নতুন ডেস্কটপ, কম্পিউটার, সমস্ত কিছু, C C T V installation, sound box, sound bar, headphone, Bluetooth, আরও অনেক কিছুই কিন্তু আমাদের মেলাতে অফার প্রাইসে রয়েছে। তোমরা কেউ যদি এখনও স্টলটা ভিজিট করতে চাও করতে পারো। অলরেডি আমি তো অনেক দিন পরে ভিডিওটা পোস্ট করছি মেলার। তো তোমরা যারা অফার প্রাইসে ল্যাপটপ কিনতে চাও তারা অবশ্যই আমাদের স্টলটা ভিজিট করো। আর আমাদের কিন্তু শপ রয়েছে গুমা বাজার স্টেশন থেকে একটুখানি, বিডিও অফিসের যে গলির, বিডিও অফিস যেখানে রয়েছে তার পাশের গলিতেই আমাদের ইএক্স ইন্ডিয়ার শপ। তো এখানে কিন্তু অফার প্রাইসে অনেক কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমার অত কিছু নাম মনে নেই, সেই জন্য আমি আর ডিটেলসে বলতে পারলাম না। যাই হোক, এগুলোকে দেখিয়ে তারপরে আমরা একটুখানি ঘুরতে যাব, নাগরদোলনাতে যাব। তো তার আগে একটুখানি খিদে পেয়েছিল, আমরা স্টলেই বসেছিলাম। তো স্টলে বসেছিলাম, প্রিয়াদের জন্য ওয়েট করছিলাম, প্রিয়ারা আসবে। তো তারপরে আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম।
তো যা ভিড়, ফটো ভিডিও আর আমি তো করতে পারলাম না। যেই ফটো তুলতে যাই সামনের থেকে কেউ চলে যায়। তারপর আবার স্টলে আসলাম, স্টলে এসে বসেই ছিলাম। তারপর একটুখানি পাপড়ি চাট খেলাম। মেলায় পাপড়ি চাটটা খুব ভালোই লাগে খেতে, তো পাপড়ি চাট খেয়ে নিলাম। আর এই মেলায় যাওয়ার ফিলিংসটা ছোটোবেলায় খুব ভালো লাগতো, বড় হয়ে যেন সেই ফিলিংসটা আর খুঁজেই পাই না। ছোটোবেলায় একটা পাশে ছোটো মেলা হলেও বাজারে মানে সেখানে যাওয়ার একটা অনুভূতিই আলাদা ছিল। তো যাই হোক, তারপরে সবাই চলে এসছে, প্রিয়া আর রিন্টুদা। তো আমি তো নাগরদোলনায় একবার উঠেছি জীবনে, আমি প্রচণ্ড ভয় পাই। আমি আর রিন্টুদা নাগরদোলনায় উঠিনি। তো এখানে মুন্নাদির সাথেও দেখা হয়েছিল, তো তার জন্য একটু ভিডিও করলাম। তারপরে ঈশাকে বললাম জিজুকে দেখে রাখিস, জিজু তো ভয় পায় খুব। আর এখানে তো প্রিয়া লাইভ করছিল কন্টিনিউ। তারপর ওরা নাগরদোলনার জন্য চলে গেছিলো। আর তোমরা কারা কারা নাগরদোলনা চড়তে ভালোবাসো আর কারা ভয় পাও একটু কমেন্ট করে জানিও তো। আমি বোধহয় প্রায় ক্লাস নাইনে থাকতে তখন একবার উঠেছিলাম, তাও এক বান্ধবীর জোড়াজোড়িতে, তো প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আর এখানে আমি আর রিন্টুদা নিচে দাঁড়িয়েছিলাম, আর এখান থেকে প্রিয়াকে বলছিল হ্যাঁ তুমি নিয়ে চলে যাও, আমি আমার শালিকে পেয়ে গেছি। যাই হোক, এখানে আমরা দাঁড়িয়ে মজা করছিলাম। আর ওপর থেকে আমার বর বলছে, আমি মানে হঠাৎ করে ভিডিও করছি, এর মধ্যে শুনছি আমার বর ওপর থেকে চিল্লাচ্ছে আস্তে চালাতে বলো। আমি ফোন করছি, ওখান থেকে বলছে যে আস্তে চালাতে বলো। আমি বলছি, আমি বললে কি শুনবে, তুমি উঠেছো কেন? যাই হোক, ও নাগরদোলনাতে উঠে নাও, ফার্স্ট টাইম শালিদের জোড়াজুড়িতে উঠেছে। আর আমি এখানে ভিডিও নিচ্ছিলাম, খুঁজছিলাম যে ওরা কোথায়, এই যে ফাইনালি খুঁজে পেয়েছি ওদেরকে। তো নিচে এসে ওর প্রচণ্ড মাথা ঘুরছিল, যেহেতু ফার্স্ট টাইম উঠেছে একটু ভয়ও লাগছিল।
অনেক ভয় পেয়ে গেছে দোলনা চুলে, জায়ান্ট হুইল থেকে উঠে ভয় পেয়ে গেছে, ভয়
ও ভয় পেয়েছে। ও এটা সেই পুরোনো দিনের Romeo and Juliet,
ভয় পেয়ে গেছে।
Romeo and জুলিয়েটের সেই জড়িটা, রোমিও অ্যান্ড জুলিয়েটের জড়িটা।
তো আমরা প্রায় স্টলে, আমাদের যেহেতু স্টল রয়েছে, আমি সেখানে ছিলাম বলে প্রায় আমাদের তো প্রায় রাত দুটোই বেজে গেছিলো ওখান থেকে বেরোতে। আর তারপরে কি আমরা প্রচুর নাচানাচি করেছি, অলরেডি সব দোকান তো বন্ধ হয়েই গেছে। আর এখানে আমরা খুব মজা করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। আর কারা কারা ভিডিওটা কোথা থেকে দেখো তারাও একটু পারলে কমেন্ট করো। আমরা কিন্তু সেদিন খুব মজা করেছিলাম। তো চলো আজকের মতন টাটা।